Action, action, direct action. সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমজনতা জেগেছে, জেগেছে রে জেগেছে। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। কত দফা, কত দফা?
সারা বাংলাদেশের সমন্বয়কবৃন্দ এক ঐকমত্য হয়ে যে ৯ দফা দাবি দিয়েছেন রাষ্ট্র বরাবর, সেই ৯ দফা দাবি পূরণের লক্ষ্যে এবং কেন্দ্রীয় যে সমন্বয়ক আছে তাদেরকে জোরপূর্বক তাদের কাছ থেকে বিবৃতি আদায়ের প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি এবং সমাবেশের ডাক দিয়েছি।
লেগেছে রে লেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
আমরা সিন্ডিকেট করে বিশ্ববিদ্যালয় বন্ধ করা হয়েছে এবং শিক্ষার্থীদের নিরাপত্তার খাতিরেই তাদেরকে নিজ নিজ বাসগৃহে চলে যেতে বলা হয়েছে। আর এরপরেও যে ঘটনাটা আজকে দেখলাম যে হঠাৎ করে কিছু শিক্ষার্থী, জানি না এর মধ্যে শিক্ষার্থী কতজন আছে, আমরা দেখলাম, এবং তার সাথে কিছু আমাদের শিক্ষকও যোগ দিয়েছিল, এটা আরও দুঃখজনক।
From the river to the sea, Bangladesh will be free. Bangladesh will be free. From the river to the sea. দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ।
আমরা সবাই সতর্ক অবস্থানে ছিলাম যে এই 30-40 জন ছাত্র যারা আসছিল তারা তাদের এই যে কেন্দ্রীয়ভাবে তাদের সমন্বয়ের একত্রভাবে তাদের বক্তব্যটা এখানে পেশ করে ওরা 5 মিনিটের মধ্যে এখান থেকে ওরা ডিসপার্স হয়ে চলে গেছে। আমরা চাই নাই তাদের সাথেও যেন কোনো ধরনের সংঘাত না হয়, তারাও কোনো ধরনের সংঘাতের ইয়েতে নেই। তাদের সম্মানিত টিচার ছিলেন 3-4 জন, তাদের সাথে আমরা কথা বলেছি, তারা তাদের ছাত্রদেরকে বুঝিয়ে এখান থেকে নিয়ে চলে গেছে।
শিক্ষক হিসেবে তোমাদের নিরাপত্তার চেয়ে গুরুত্বপূর্ণ আর কোনো কিছু নেই, আর কোনো কিছু নেই।